স্যার, আমরা কিন্তু ক্লায়েন্টকে অলরেডি আমাদের যে প্রজেক্টগুলো সাবমিট করতে বলেছেন আমরা করে দিয়েছি।
সরি টু সে, আপনার বস এই মুহূর্তে চেম্বারে নেই।
তুমি তুমি এখানে কি করছো? আর তুমি এই চেয়ারে বসে আছো কেন?
আমি এই চেয়ারে বসে কি করতেছি সেটা বলার আগে তুই আমাকে বল, তুই কেন এই চেম্বারে? তুই এখানে কি করতে আসছিস? ও মাই গড, তার মানে তুই আমার হাজবেন্ডের অফিসে তার আন্ডারে জব করিস, মানে ছোটখাটো একটা জব করিস। আমার হাজবেন্ড তোর বস। ভালোই লাগতেছে শুনতে। তারপর আর কি বলবি বল?
হ্যাঁ, আপনি একদম ঠিক কথা বলেছেন। আমি হচ্ছি আপনার হাজব্যান্ডের আন্ডারে জব করি। আগে আপনি যেটা বলেন চাকরি করি।
বাহ, আমার না খুব ভালোই লাগতেছে। অবশ্যই এই সমস্ত কিছু আমি আগেই জানতাম যে তোর দ্বারা কোনো কিচ্ছু হবে না, তুই কোনো কিছু পারবি না, কোনো দিন উন্নতিই করতে পারবি না। আর এটা ভেবে জেনে শুনে বুঝেই না আমি ডিসিশনটা নিয়েছিলাম তোকে ডিভোর্স দেওয়ার। আজকে দেখতেছি এই ডিসিশন আমাকে অনেক উপরে নিয়ে আসছে। দেখ আমি কই আর তুই কই, তুই সেই ছোট লোকের বাচ্চা রয়ে গেলি আর আমি তোর অফিসের বসের ওয়াইফ। তার মানে কি জানিস, এই অফিসের পুরো কর্তৃত্বই আমার হাতে। আর তাতে কি দাঁড়ায় বলতো, তুই আমার চাকর আর আমি তোর ম্যাডাম।
আপনি একদম ঠিক কাজ করেছেন। আমার মতো 2 টাকার ছেলে যে কিনা মাসে 20 থেকে 30 হাজার টাকা সর্বোচ্চ ইনকাম করে, তাকে আপনি ছেড়ে দেবেন না তো কী করবেন? আর আমার ভাগ্যটাই এমন যে আপনি আমাকে ডিভোর্স পর্যন্ত দিয়ে দিয়েছেন। আমি অনেকবারই আপনাকে বলেছিলাম, কিন্তু আপনার কাছে তো সবসময় অর্থ, সম্পদ, প্রাচুর্য এই সব কিছু প্রায়োরিটি পেয়েছিল। যাক, আমি সবসময় আপনার জন্য দোয়া করেছিলাম যাতে আপনি ভালো থাকেন।
তুই আমার জন্য দোয়া করিস আর সেটা আমার বিশ্বাস করতে হবে। আর শোন, তোর না আমার জন্য দোয়া করতে হবে না, আমার জন্য দোয়া করার না অনেক মানুষ আছে, আমার পরিবার আছে, আর সব থেকে বড় সাপোর্টার আমার হাজবেন্ড আমার পাশে আছে। আমার হাজবেন্ডের কাছে না কোটি কোটি টাকা আছে, আমি না চাইতে আমার সমস্ত কিছু পূরণ করে। আমি যদি শুধু মুখ ফুটে একবার বলি আমার এইটা লাগবে, আমার কাছে হাজির করে দেয়। শোন, আমি এই রকমের লাইফ লিড করবো দেখে না তোকে আমি ছেড়ে দিয়েছি। আর তুই দেখ, তুই সেই সামান্য কিছু বেতন দিয়ে না এখনো তোর জীবন পার করতেছিস, আর তুই এই লেভেলেই থাকবি। তুই না কখনোই লাইফে বড় কিছু করতে পারবি না, তুই না দিন দিন আরো অবনতির দিকে যাবি। বুঝতে পারছিস? তোর দ্বারা কোনো কিছুই সম্ভব না।
আরে বেব, তুমি হঠাৎ করে অফিসে চলে আসলে, আমাকে তো কিছু জানালে না। আমি তো তোমাকে অনেকবার অফিসে আসতে বলতাম, তুমি তো আসতে চাইতে না, কিন্তু আজকে কি মনে করে চলে আসলে? আর ওর সঙ্গে তুমি কি কথা বলছো?
আরে তেমন কিছু না, আমি তো তোমার অফিসে কখনো আসি না, তাই তোমার স্টাফের সাথে আমি একটু পরিচিত হচ্ছিলাম, কেমন কাজ করে, কিভাবে কাজ করে, কাজকর্ম ঠিকভাবে করে কিনা, এই সমস্তই জিজ্ঞাসা করছিলাম, তাই না?
জি স্যার, ম্যাম একদম ঠিক কথা বলছেন। এতক্ষণ ধরে ম্যাম আমাকে জিজ্ঞেস করছিলেন আমি কিভাবে অফিস মেনটেন করি, কিভাবে আপনার কাজগুলো ঠিকঠাকভাবে করছি কি করছি না। অবশ্য স্যার বলতে হবে, অনেক কপাল গুণে আপনি একটা ভালো বউ পেয়েছেন।
বেবি।
আরে তুমি এই সময় কেন? আরে আচ্ছা, এই সময় অফিসে কেন এসেছো তুমি?
এই মেয়েটাকে, এই মেয়েটাকে কোথা থেকে এসে তোমাকে বেবি ডাকতেছে? আর তোমাকে এরকম জাপটে কেন ধরে আছে? এই মেয়েটাকে আমাকে বলো তুমি, এই মেয়েটাকে, এই মেয়েটার সাথে তোমার সম্পর্ক কি?
আরে বেবি, তুমি যা ভাবছো সেটা না।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই। আমি মনে হয় এসে তোমাদের অনেক বড় ডিস্টার্ব করলাম।
এই দাঁড়াও, তুমি কোথাও যাবে না, আগে আমার কথার উত্তর দিবে তারপর এখান থেকে যাবে। মিজান বলো, এই মেয়ের সাথে তোমার কি সম্পর্ক? কোনো তো সম্পর্ক আছে, না হলে উড়ে এসে জুড়ে বসে তোমাকে বেবি ডাকবে? তুমি আমাকে বোঝাও। তার মানে মিজান তুমি আমাকে চিট করতেছো তাই না? আমাকে ধোকা দিচ্ছ। আমার অগোচরে তুমি যে ওই অফিস ট্যুরে যাও, অফিসের কাছে বাইরে যাও, তুমি যে ক্লায়েন্ট মিটিং এ যাও, এগুলো সব মিথ্যা। আমি এখন বুঝতে পারতেছি তখন কেন ভিডিও কল দিলে তুমি ধরো না, তুমি আমাকে নানা ধরনের বাহানা দেখাও। তার মানে তুমি এই মেয়েটার সাথে সময় কাটাও, তুমি আমাকে ধোকা দিচ্ছ।
হ্যাঁ, আমি ধোকা দিয়েছি, বেশ করেছি। শোন, তোর মতো ডিভোর্সি মেয়েকে যে আমি বিয়ে করেছি এটা তোর কপাল। তুই খুব ভালো করে জানিস আমার টাকা পয়সা কোনো কিছুর অভাব নেই। আমি চাইলে প্রতিদিন একটা করে মেয়ে টিস্যুর মধ্যে ইউজ করতে পারি। তুই ছিলি তাদেরই মতো একজন। তোর সাথে আমি আর কোনো সংসার করতে চাই না।
মিজান তুমি এগুলো কি বলতিছো? আমি তোমাকে কতটা ভালোবাসি, তোমাকে ভালোবেসে আমি আমার ফ্যামিলি ছাড়ছি, সবকিছু তোমার কাছে চলে আসছি, অথচ তুমি এখন আমাকে এই কথা বলতিছো। আর এদিকে আমি তোমাকে অন্ধের মতো বিশ্বাস করি, আর তুমি সেটার সুযোগ নিয়ে আমাকে ঠকাচ্ছ, আর এখন আমাকে পাস্ট টেনে কথা বলতিছো। আমার না তোমাকে আর ভালোই লাগতেছে না, তোমার সাথে আর সংসারই হবে না আমার।
শোন, আমার অ্যাকাউন্টসে বলে দেবো তোর কাবিনে 10 লক্ষ টাকা দিয়ে দিবে, আর কোনোদিন যেন আমি তোকে আমার চোখের সামনে না দেখি। এই বেবি চলো।
কি সুন্দর, কি সুন্দর স্বামী পেয়েছেন, যে স্বামীর জন্য আপনি আমাকে ত্যাগ করেছেন, যেই টাকা পয়সা অর্থ সম্পদের জন্য আপনি সব কিছু ভুলে গিয়ে আমার অবদান, আমার ভালোবাসা সব কিছু বিচূর্ণ করে দিয়ে আপনি আমাকে ডিভোর্স দিয়ে চলে গেলেন, আজকে সেই স্বামী আপনাকে টিস্যুর মতো ইউজ করে জাস্ট ডাস্টবিনে ফেলে দিয়ে চলে গেল। আসলে আপনি যার সাথে যেমনটা করবেন আপনার সাথেও ঠিক তেমনটাই হবে। আর দেখুন তাই হয়েছে, টিট ফর ট্যাট। ইট মারলে যে পাটকেলটি খেতেই হবে, এটি হচ্ছে তার আরেকটা নমুনা। হায় রে ভালোবাসা, হায় রে বিশ্বাস, সামান্য কিছু টাকার জন্য আপনি আমাকে, আপনার হাজবেন্ডকে ছেড়ে দিয়েছেন। কারণ আপনার দরকার ছিল লাক্সারিয়াস লাইফ, আপনার দরকার ছিল ভালো জীবন, আপনার দরকার ছিল সুখের জীবন, আভিজাত্যের জীবন। সবই পেয়েছেন, কিন্তু বেশি সময় স্থির হয়নি। এর কারণ কি জানেন? কারণ আপনার মধ্যে হিংসা, অহংকার আর প্রাচুর্য দিয়ে ভরে গিয়েছিল। লোভ লালসায় আপনি এতটাই তীক্ষ্ণ হয়ে গিয়েছিলেন যে আপনি ভালোবাসার মানুষটিকে প্রাধান্য করেননি।
এর জন্য না আল্লাহ নিজে হাতে আপনার বিচারটা আমার সামনে দাঁড়িয়ে করে ফেললো। তা না হলে দেখুন, ডিভোর্সের 3 বছর পর একটা অফিসে দেখা হলো, সেই অফিসে আপনার হাজবেন্ড হচ্ছে মালিক আর আমি হচ্ছে সেই অফিসের কর্মচারী। আর আল্লাহ আপনার সাথে ঠিক তেমনটাই করেছেন যেমনটা আপনি আমার সাথে করেছিলেন। আপনি টাকার জন্য আমাকে ছেড়ে গেছেন, আর একজন আপনাকে ইউজ করে ছেড়ে চলে গেল। শুনুন, একটা কথা বলি, এই পৃথিবীটা না গোল, ঘুরতে ঘুরতে প্রত্যেকটা মানুষের সাথে একদিন না একদিন দেখা হয়েই যাবে। তাই আপনি যার সাথে যেমনটা করবেন ঠিক তেমন ব্যাপারটা পাওয়ার জন্য আশা করবেন, হোক সেটা তার সামনে হোক তার পিছে, ঘটনাটা একদিন ঠিকই ঘটবে যেটা আপনি করেছেন। যাক, আপনার সাথে বেশি কথা বলে আপনাকে ছোট করতে চাই না, কারণ আপনার প্রতি ভালোবাসার শ্রদ্ধা এখনো আমার আগের মতো আছে। তবে হ্যাঁ, এটা ভাববেন না যে আপনার প্রতি আমার দয়া হচ্ছে, মোটেও না। আপনার মতো মেয়ের সাথে এমনটাই হওয়া উচিত ছিল আর সেটাই হয়েছে। ভালো থাকবেন।